Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর আজকে বেশ কয়েকদিন বাদের একটা ব্লগ শেয়ার করছি। আসলে কদিন সেভাবে ভিডিও করিনি, শরীরটাও ভালো নেই, মনটা খুব একটা ভালো নেই, তো ওই সব মিলিয়ে। আর তো দুদিন মানে 8 তারিখে লাস্ট ভিডিও বানিয়েছিলাম, ওটা তো এডিট করা ছিল, ওটা পরের দিন শিডিউল হয়েছিল। আজকে কত তারিখ? 11 তারিখ মনে হচ্ছে, মাথায় আসছে না, 10 তারিখ 11 তারিখ। তো ওই কুলেখাড়া শাক এনেছিল, দেখো শাকটা না আগের দিন নিয়ে এসেছিলো দুপুরবেলা, মানে যেদিন আমার বিবাহবার্ষিকী রান্না বান্না করছিলাম সেই দিন। হাজব্যান্ড না ব্যাগ থেকে এটা বার করেনি, বড় ঘরেই রেখে দিয়েছিল, জানি বকা খাবে যে তুমি আবার শাক নিয়ে এসছো, এখন ঘরে তো আছে কুলেখাড়া। আর এটা হচ্ছে পরের দিনের ক্লিপ একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে শনিবার, মানে শনিবার আর শুক্রবারের ক্লিপ শেয়ার করলাম। আর এই দুটো আম নিয়ে এসেছিলো পুজোর জন্য, তো এইটা ভাতের পরে, শনিবার দিন নিরামিষ খেয়েছিলাম, তো সেই জন্য তার সাথে দইয়ের বদলে আম খেয়েছিলাম।
দুটো আমেরই গায়ের খোসার কালারটা একটু আলাদা ছিল, কিন্তু ভেতরে প্রায় একই, প্রায় একই না, পুরোটাই একই, কোনো আলাদা না, একই কালার।
আর এটা হলো আজকে, মানে আজকে কি বার, রবিবার। আজকে সকালে ভাবলাম না বসে শুয়ে থাকবো না, শুয়ে বসে থাকলে না বেশি যেন শরীর খারাপ মন খারাপ যেন সব এসে চাপে, আর উল্টো পাল্টা চিন্তা আসলেই না আমার দেখছি মাথাটা আরও ইয়ে হয়, চোখ ঝাপসা হয়ে যাচ্ছে, এরকম সব কাণ্ড হয়। তো সকালবেলা উঠে পড়েছি, এখন চা বানিয়ে নিচ্ছি। আর হাজব্যান্ডের না এখন আর ওই কুলেখাড়া শাক যেটা সেদ্ধ করে দিই, বলে আবার কবে যে এই পর্বটা মিটবে জানি না। তো ওই কুলেখাড়া দেখলে না ধুয়ে নিচ্ছি, এর আগের কুলেখাড়াগুলো এখনো খাওয়া হয়নি, সেটাকে আজকে রান্না করে নেবো। মানে সেদ্ধ না, মানে সেদ্ধ শাক কিছুটা ছিল, আর কাঁচা শাক মানে যেরকম বাজার থেকে শাক এনে রান্না করি সেভাবে। আর যেটাকে ধুয়ে রেখেছিলাম দেখলে আগের দিন, দুদিন আগে, তো সেটাকে আর ফ্রিজে রাখা আছে। তা বললো ওগুলোকে আর বাটতে মানে সেদ্ধ টেদ্ধ করতে হবে না, শাক ভাজার মতো করে নিও। তো শনিবার দিন তো আমরা নিরামিষ খাই, ওই জন্য আর শাকটা রান্না করিনি, আজকে করলাম। আর ডালিয়া করেছিলাম, ডালিয়াটা একটু পাতলা করে করেছি, কারণ দুপুরে তো, এই দুপুর বলছি সকালে তো মানে গরমের মধ্যে একটু হালকা হালকাই খেতে ভালো লাগে। ডালিয়া এমনি হজম হয়ে যায়, একটু কুমড়ো দিয়েছি, বরবটি, আলু আর পটল দিয়েছিলাম। পটলগুলোও নষ্ট হয়ে যাচ্ছে, একদম ডালিয়াতে দিয়ে দিলে খাওয়া হয়ে যাবে। তো একদিন বলেছিল তরকারি করতে, তারপর বললো না ওই পটলগুলোর খুব একটা ভালো টেস্ট নেই, ওই ডালিয়া এইসব বানিয়ে খেয়ে নিতে হবে। আর নান্দা ভাঙার পটল দুটো কি তিনটে আছে, ওগুলোও খেয়ে নিতে হবে। তো সবজি এনেছিল, সবজি আস্তে আস্তে আবার একটু ঢ্যাঁড়স এনেছিল, ঢ্যাঁড়স ওই যে আগের দিন শেয়ার করলাম, ঢ্যাঁড়স ভাজা আর আলু সেদ্ধ, আলু পটল সেদ্ধ করেছিলাম শনিবার। আর তার আগের দিন মানে বিবাহবার্ষিকীর পরের দিন চিকেন ছিল, চিকেনের সাথে কি একটা ভাজা করেছিলাম এরম কিছু, বা শাক ভাজা এরম কিছু ছিল মনে হচ্ছে, মনে হচ্ছে না। প্রথমে একটু ক্লিপসটা তো শেয়ার করে দিয়েছি।
আর এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি আর চাদরটা চেঞ্জ করে দিয়েছি। চাদরটা আজকে ভাবলাম ওই সকালে ওয়াশিং মেশিনটা চালানোর কথা, তা ভাবলাম চাদরটা তুলে নিই। আসলে চাদরটা একটু ফ্যাকাশে তো, তো ওই জন্য তুলে নিলাম। তাও কয়েকদিন হয়ে গেছে। আর আবার এই রঙিন, হ্যাঁ, রংচঙে চাদরটাই পাতলাম। আর আমার হাজব্যান্ড এই গেঞ্জিটাই পরে যখন এসিটা চলে, তো এটাকে ভাঁজ করে এখানটা রাখছি। আর তারপরে মনে পড়লো না, মেশিনটা তো চলছে, এটা ওখানে পরে আবার দিয়ে দিয়েছি মেশিনে, মানে কাচার জন্য। তো ওই এখন বিছানাটা, এমনি বিছানাটা ঝাড়তে আর লাগবে না, কারণ ওই টান টান করেই পেতে দিয়েছি, তবুও একবার ঝাড়া দিয়ে দিলে ভালো হয়। আর ঝাঁটাটার পিছনে একটা দড়ি মতো থাকে, সেই দড়িটা না সেদিন আপনা আপনি কেটে পড়ে গেছে। আর দড়িটা না একটু নাইলন টাইপের, পরে ওটাকে দেখতে হবে। এখন মেঝেতে মেঝেতে মানে ঘরের কোণে দাঁড় করিয়ে রাখতে হচ্ছে, বেশ আগে বেশ ঝোলানো মতো ছিল। আর এখন এই ফোনটা চার্জে দিয়ে দিলাম তো। আর হনুমান চল্লিশাটা সকালে শুনেছি, তো এখন ওটা শেষও হয়ে গেছে। তো ওটাকে এ করে পাশে এখন চার্জে দিলাম, দিয়ে আবার ঘরের টুকটাক ঘরটর মোছামুছি করতে হচ্ছে। আর ঘরে মানে এতটা প্রচণ্ড গরম তো, মানে সকালবেলা এসিটা যখন বন্ধ করা, সকালে কি ভোর রাতে বন্ধ করে দিই, পাখাটা চলে, কিন্তু ঘরটা না ভালো ঠান্ডা থাকে। আর এই ঘর থেকে না বড় ঘরে গিয়ে যে রান্না করবো সেটা ভাবতে গেলেই যেন গায়ে জ্বর চলে আসে। না আমার হাজব্যান্ড বলে যে তুমি সবজি টবজিগুলো বড় ঘরের মেঝেতে নিয়ে এসে কাটবে। আমি আবার ভাবি কি নিয়ে আসবো আবার টেনে টেনে, কিন্তু জানো তো একটা সময় কিন্তু আমি এই ঘরে বসে বসে সবজি কাটতাম, অনেক বছর আগের কথা বলছি, যখন ওই দিদি ওরা কাজ করতো। তো আমি এই ঘরের মধ্যে সব সবজি, ওরা ঘরটারগুলো মুছে টুছে দিয়ে যেত, টিভি চালিয়ে বসে বসে সবজি কাটতাম আর টিভি দেখতাম। মানে রাতে কোনো একটা সিরিয়াল হয়তো বাদ চলে গেছে, কত চ্যানেলে কত সিরিয়াল একসাথে দেখতাম, সেগুলো দেখতে দেখতে সবজি কাটতাম আর টুক করে গিয়ে আবার রান্না করতাম। তো ওদিকে ওয়াশিং মেশিনে চাদরটা দিয়ে দিয়েছি, কাঁচা ধোয়া হচ্ছে। আর এই দু একটা নাইটি আছে, এই হাউস কোটটা রাখি, এইটা একটা, এই হাউস কোটটা আর একটা হলুদ হলুদ রঙের একটা হাউস কোট আছে। তো এই দুটোকে হাতের কাছে রাখি, কারণ এই যখন তখন কেউ আসলে নাইটির ওপরে একটু চাপিয়ে নিই, তো এই হচ্ছে ব্যাপার। আর গামছাটা দেখো ভাঁজ করে রাখছি, পরে আবার এই গামছাটা কেচে নিয়েছি, কারণ পরে আবার রান্না বান্না করার পরে একটু মানে গরম লাগে, তখন তো একবার স্নান সারি, নাহলে ওই সকালে স্নান হয়ে যায়, তারপর কাজকর্ম করার পরে এতটাই কষ্ট হয়, সেই ঘামটা যদি বসে তো আবার সমস্যা, তাই জন্য আবার স্নানটা সেরে নিই। তখন ভাবলাম যে কালে সেই নাইটিটাও দিয়ে দেবো আর গামছাটাও দিয়ে দিই। পর দুবার করে আজকে ওয়াশিং মেশিন চালিয়েছি। আর হাজব্যান্ডের যখন বেলার দিকে ফিরেছে তখন কটা, 1:30 2টো বাজতে যায় এরকম, তখন ওর ট্রাউজার জামা পুরো এত ভিজে গেছে, আর সকালে তো কাঁচা হয়ে গেছে, আর ওটাকে আর বললাম যে দাও জলের মধ্যে, আর মেশিনের পাইপটা যেহেতু বার করা আছে ওটাকে কেচেই দিই, তাই জন্য ওটাকে আবার সেকেন্ড বার কাচলাম। তখন ভাবলাম তাহলে আমার গামছা আর নাইটিটাও ওর মধ্যে দিয়ে দিই। আর এমনি বাড়িতে ফিরলেও জামা কাপড়গুলো ধুয়ে দিই, জল ধোয়াটা করে দিই।
নাহলে না একটু তিলা মতো ধরে যায়, তারপরে ওইটা আর গায়ে দিতে ইচ্ছা করে, মানে ঘামা জিনিস গায়ে দিলে আরও আরও যেন কষ্ট হবে এরকম। আর এই ওড়নাটাও হাতের কাছে রাখি। এই ওড়নাটা অবশ্য নতুন, ওই চুড়িদারটা পরেছিলাম সেটা নতুন না, এটা তো 2 বছর মনে হয়ে গেল পুজোর। তো ওইটা রয়েছে হাতের কাছে, কেউ আসলে আবার একটু গায়েও দিই নি, এই ব্যাপারগুলোও আসে। আর দেখো পাগলির মতো রয়েছি, না মুখে একটা ক্রিম মাখি না কিছু মাখি, মানে যেটা আগে না বেশ সুন্দর বা সিঁদুর টিঁদুর পরে টিপটপ থাকি। আবার কখনো আজকে যেরকম সন্ধ্যে থেকে বেশ চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে আছি। আগে বৃহস্পতিবার করে পায়ে আলতা পরতাম, আর বিছানায় সাদা চাদর পাতা থাকতো, আলতার রং লেগে যেত, ওই করে আমার আলতা পরাটা অনেকটা বন্ধ হয়ে গেছে বলা যায়। হাজব্যান্ড বলতো বিছানাটা পুরো ছাপ ছাপ হয়ে গেছে। আর আমার পা ভীষণ ঘামতো, এখন সেটা হয় না, বয়সের সাথে সাথে তো চেঞ্জ আসে। তো পা ঘেমে ঘেমে আরও বিছানাতে দাগ হতো, আর বারে বারে পা ধোয়ারও একটা ব্যাপার রয়েছেই থাকে। আর দেখো এই ব্যাগের মধ্যেও আর দু তিনটে ব্যাগ আবার ঢুকিয়ে রাখলাম, দুটো ব্যাগ ঢুকিয়ে রাখলাম, কারণ ওই ব্যাগগুলো না সবসময় তো লাগে না, ওই ওই পার্লার গেলাম বা টুকটাক কোথাও গেলাম তাই এর মধ্যে ঝুলিয়ে রাখলাম। ব্যাগ জিনিসটা ভালো লাগে, কিন্তু আমার তো সেভাবে ইউজ হয় না। আর আমার হাজব্যান্ড বলবে ব্যাগ এনে এনে, সত্যি আমার অনেক ব্যাগ জমে গেছে, কিন্তু ব্যাগগুলো সব কটা ভালো আছে। আর মনে হয় যেন ওই নিত্য নতুন একটা করে ব্যাগ হলে ভালো হয়, এই হচ্ছে ব্যাপার। আর এই যেটা এই আলমারিতে ঝুলানো আছে, এই যে খয়েরি মতো, এই ব্যাগটা তো মানে অনেকগুলো জিনিসই ধরে। দিদিদের বাড়িতে গেলে একটা জলের বোতলও থাকে, বা রোদেও যদি বেরোয় একটা জলের বোতল রাখি, টুকটাক জিনিস থাকে, ফোন থাকে। তো এই নাইটিটা আবার এই দিকটায় ছিল, কালকে রাতে যখন শোয়ার আগে আরেকবার গা ধুয়ে শুয়েছি সেই সময় ওইটা শুকিয়ে গেছে। দেখবে এসির মধ্যে থাকলে বেশ হাওয়াতে শুকিয়ে শুকিয়ে যায়। তো ঘর পরিষ্কার হয়ে গেছে। আর এই যে জামা কাপড়গুলো সমস্ত কেচেছিলাম সেগুলো সব মেলে দিয়েছি। আর প্রচণ্ড রোদ বাইরে, এত তাপ, মানে কি বলবো, মাথা কি বলবো ঘুরে যাচ্ছে, মানে এরকম একটা অবস্থা। গামলাতে জল প্রতিদিন বিকেলে চেঞ্জ করে দিচ্ছি, কিন্তু দিনের বেলাটা প্রচণ্ড গরম, সেই জলটা না তেতে যাচ্ছে, এরম চলছে। আর গাছগুলোকে সর্ষের খোল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো পরশু দিনকে দিয়েছি। আর এই গাছটাতে ফুল আসছে না এখনো, তাই লক্ষ্য করছি কবে যে ফুলটা আসবে এই মনে হচ্ছে। খুব প্রিয় একটা ফুল, খুব মিষ্টি একটা গন্ধ। আর এই নাগচম্পার গাছটা কেটে দিয়েছিলাম, সেখান থেকে চারটে ডাল বেরিয়েছে। আজকে আবার পাশ থেকে দেখলাম একটা ছোট্ট ডাল বেরোচ্ছে, মানে পাঁচটা। আরও আগে যদি শীতের সময় কেটে দিতাম ভালো হতো। আর এইটার রোজ খালি নজর দিই কতটা বড় হলো, কতটা ফুল ফুটছে, কুড়িগুলো বেশ গোল গোল হয়েছে। আর ছোট ছোট একদম গুড়ি গুড়ি সেই তুলসীর দানার মতো ছোট ছোট অনেকগুলো দানা হয়, আর এইগুলোও ফুটছে, ভালো লাগে এগুলো যখন ফুটে থাকে। আর আজকে দেখো রান্না বান্না করবো বরবটি, এখানে নিচে পটল, পটলের দানাগুলো বার করে, দানা অবশ্য পাকা ছিল না, নরম দানা ছিল। আজকে রান্না শেয়ার করলাম না। আর কুলেখাড়া শাক ভেজেছি আর মাছের ঝোল করেছি সবজি দিয়ে, ব্যাস। বরবটি আলু পটল।
দারুণ টেস্ট হয়েছিল, একটু জিরে বেটে, মানে কাঁচা জিরে বেটে দিয়েছিলাম আদা দিয়ে। আর আজকের রুই মাছটা ভালো ছিল, মানে এবারে যে রুই মাছটা নিয়ে এসছে। তো এগুলো এখন তুলে নেবো এই জামা কাপড়গুলো। আর দেখো কুটুস সকাল থেকে পড়ে পড়ে ঘুমাচ্ছে। তো ওই বাইরে জামা কাপড় আছে দেখালাম, আর এইদিকে ওই যে হাজব্যান্ড ফিরেছে, তো ওর জামা কাপড়টা দিতে গিয়ে আনলাম না, যেগুলো পরেছিলাম সেগুলো দিয়ে একবার কেচে নিই। 16 মিনিটের ওটাতেই দিয়েছি।
এই দেখো এই আমগুলো সব গাছের আম, আমাদের পরিচিত একজন দিয়ে গেছে, কালকে দিয়ে গেছে। কালকে এটা পুরো একদম এই রকম সুন্দর ছিল, আর আজকে দেখো এই জায়গাটা কেমন দাগ মতো হয়ে গেছে। খেয়ে নিতে হবে আজকে, এই দুটো আম খেয়ে নেবো। এই আমগুলো না খুব মিষ্টি, গতবারও দিয়ে গেছিলো। তাই বলছি হিমসাগর, বলছে না না হিমসাগর নয়, কিন্তু টেস্টটা তো ভালো। বলছি মনে হচ্ছে এটা হিমসাগরই আম, দেখে ওরমই মনে হচ্ছে। অবশ্যই হিমসাগরটা আর কিছুদিন বাদে পাকতে শুরু করে। ভালো ভালো জাতের আম। গাছটায় ঠিক এরম ধরনেরই আম হয়, কিন্তু টেস্ট হয় না, আশ্বাস মতো হয়। এই আমগুলো খুব ভালো। তো এই দিয়ে গেছে, আজকে এই দুটো আম খাবো, এখন এই তিনটে রেখে দেবো। দেখো ডাঁটি শুদ্ধ ছিল, ডাঁটিটা ভেঙে গেল। আর এবছর তো আমাদের বাড়ির গাছে আম হয়। যে আমগুলো কেটে নিয়েছি। আর এখন প্রতিদিন মানে এর আগেও হাজব্যান্ড নিয়ে এসেছিলো আম, সেগুলো ভাত পাতে খাওয়া হলো, মানে ভাতটা খেয়ে উঠে খাওয়া হয়েছে। আর সেটা অবশ্য পুজো দেওয়া হয়েছিল, ওই জন্য মানে নিরামিষও খেয়েছিলাম, কিন্তু সাথে ভাতের সাথে খাইনি। আর এটা তো আর পুজো দিইনি, আজকেই মানে এইবারে খেয়ে নেবো, ভাত খাওয়া হয়ে গেছে। আর ভাতের পরে, ভাতের শেষে তো আমরা দইটা খাই বা টক ডাল খাই, দইটা বেশি খাওয়া হয়, টক ডাল তো হলে খাওয়া হয়। তো এখন আমের সিজন শুরু হয়ে গেছে, এখন আম খেতে হবে, তো ওই জন্য কেটে নিলাম। এখন ঠান্ডা আছে আমগুলো, ফ্রিজে সব কটা আমি তুলে দিয়েছি। আসলে আমার যেটা মনে পড়লো, কালকে কী হয়েছে, একটা আম না রাখতে গিয়ে মেঝেতে আর হাত থেকে একটু পড়ে গেছিলো, তো পড়ে যাওয়াতে ওই বোটার কাছটাই একটু নরম হয়ে গেছে, কিন্তু ভালো আছে। আর তাই জন্য ফ্রিজে তুলে দিলাম, ফ্রিজে থাকলে আমগুলো আরও ভালো থাকবে, একদম গাছ পাকা আম।
তো সেকেন্ড বার যেগুলো কেচেছিলাম মেলে দিয়েছি, বাইরে দেখো ভালো রোদ আছে, শুকিয়ে যাবে। আর পরে ওই গামছাটা একটু গুটিয়ে দেবো, নাহলে কুটুস যা কাণ্ড করে, সেটাকে নিয়ে হয়তো দেখবো উঠোনে পড়ে রয়েছে। সে এখন খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে।